অনুভূতি হচ্ছে খুবই ভালো, কারণ ভালো অনুভূতি না হলে তো এখানে আসতাম না, বই মেলাতে আসতাম না। বই মেলা হলে নিজেরই প্রাণের ভিতরে এক ধরনের উচ্ছ্বাস কাজ করে, মনে হয় যে যাই যাই যাই। এখন অনেক সময় পাই না, সবসময় আসতে পারি না। তো আমার একটা বই, দুইটা বই বের হয়েছিল গতবার, একটা হলো স্মৃতিতে হুমায়ূন আহমেদ, আর একটা হচ্ছে ভাঙা চশমা, কিংবদন্তি প্রকাশনী। এই বইটা অনেক গতবার খুব মানে বিক্রি হয়েছে বহুল। তো এবার এই জন্য এটার ছিল গতবার ডিমান্ড ছিল, এই জন্য আবার নতুন করে কিছুই করে আবার এবার বইটা আমরা এনেছি, বিক্রি হচ্ছে ভালো, অনুভূতিও ভালো, সব কিছুই ভালো। এবার তো কেবল শুরু হলো, এখন এই উত্তর দেওয়া যাবে না। সামনে আমার মনে হয় যে এবার অনেক ভালো হবে, মেলা অনেক জমবে, কারণ হচ্ছে যেহেতু মেট্রো রেল হয়ে গেছে, প্রচুর লোকজন আসা যাওয়ার জন্য একটু সুবিধা হয়ে গেছে। যে আমার ধারণা যে এবার মানে প্রথম দিকে যে পরিমাণ পাঠকের এখানে আগমন ঘটেছে, আমার মনে হয় যে আগামীতে অনেক বেশি এখানে জায়গা দেওয়া যাবে না এই পরিসরে। আয়োজক কি বলবো, যারা কাজ করেছে বাংলা একাডেমি বিশেষ করে সরকার থেকে, খুবই ভালো আয়োজন। এত বড় একটা আয়োজন করা তো আসলে কঠিন কাজ, টুকটাক ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু আমি এগুলি আসলে ভাবি না, আমি কাজটাকেই ভাবি, আমি পজিটিভ চিন্তা করি, আমি ভুল ত্রুটি এত ধরি না, কোনো কিছুতেই ধরি না। আমি মনে করি যে সব ঠিকঠাক আছে, খুবই ভালো, বাংলা একাডেমির কাজও ভালো, সরকার যেভাবে নিয়েছে এটাও খুব সুন্দর। বিশেষ করে মেট্রো রেলটা হওয়াতে অনেক বেশি আমার মনে হয় যে পাঠক এখানে আসবেন। এখানে তো আমি নিজের বই বিক্রি করছি, এইটার উত্তর আমি দিতে পারবো না যে পাঠক সব ধরনের বই পড়ে। এখানে তো আসলে বই তো বিভিন্নজন বিভিন্ন রকম পড়ে, 100 জন 100 রকমের বই পড়তে পারে, ধরন নাই। যারা পড়াশোনা করতে চায় সেই ধরনের পাঠক পাচ্ছে এখানে, আর যারা পড়াশোনা করতে চায় না তারা তো এখানে আসবে না। যেমন আমাকে একজন আমার ফেসবুকে দিয়েছে যে আমার এত বই পড়ার সময় নেই, এই জন্য আমি বই কিনবো না, আর বই পড়ারই তার সময় নেই, তাহলে তার কি ধরনের মানসিকতা হতে পারে এটা তো স্বাভাবিক, বোঝাই যায় এরকম আর কি। তো বিভিন্ন ধরনের মানুষ আছে। আমি নাটকটা নিয়ে ব্যস্ত আছি বিশেষ করে, আর একটা সিনেমা করছি, এশা মার্ডার, সানি সানোয়ারের, এটা ঈদে, কুরবানির ঈদে সম্ভবত মুক্তি পাবে।